Good morning from Mangan. আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। গতকালকে মাঙ্গানে আমরা আসছিলাম, দেখছিলেন অসাধারণ একটা পরিবেশে ছিলাম, দেখেই বুঝতে পারতেছেন। এই সাইডে পাহাড়, ওই দেখুন ওগুলো সব বরফ জমে আছে পাহাড়ের খাদে এবং এইখানে। এবং সব থেকে মজার ব্যাপার, সকালবেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমি কিছুটা অবাক হয়েছি যে এইখান থেকে কিভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দেখা গেছে, কারণ কাঞ্চনজঙ্ঘা তো আর একটা না, অনেকগুলার পিক আছে, সেই পিকটির পুরো একটা অংশ এখান থেকে দেখা গেছে। আর এই সাইড দেখেন পুরা পাহাড়, চারপাশে পাহাড় এবং মাঝখানে খাদ, আর খাদের এখানে আরেকটা পাহাড়, এই পাহাড়ে আমরা ছিলাম। তো সবাই এখন ব্যাগটা গুছাচ্ছে, কিন্তু তার আগে আমি একটু বাইকটা নিয়ে চলেন চক্কর দিয়ে আসি, আপনার মাঝে জাস্ট পরিবেশটা দেখাই। দাদা, ঘুম কেমন হয়েছে রাত্রে?
ঘুম?
হ্যাঁ, অজ্ঞান।
অজ্ঞান।
যাই হোক, এই যে একটা বাইক, এই যে একটা বাইক, এই যে একটা বাইক, ওইদিকে আরো দুইটা বাইক এবং ওই যে আমাদেরটা। সবার ব্যাগ গুছাবো, তারপরে নাস্তা করবো। তো তার ভিতরে আমি একটু পরিবেশটা আপনাদের দেখাই নিয়ে আসি। এবং আমরা কিন্তু অনেক উপরে উঠছি। Mangan যে, সরি Mangan যে সিটি, সেই সিটি থেকে আমরা প্রায় 4 কিলোমিটার উপরে উঠছি। এবং উপরে ওঠার পর আমরা যে জায়গাটাতে থাকছি, আসলে গোপরতে সেরকম বুঝাইতে পারতেছি না, বাট এটা একটা হচ্ছে হেলিপ্যাড, আর হেলিপ্যাডের সামনেই একটাই মাত্র এই হোটেল, ভিলা, হোমস্টে আর কি। আর এই দেখেন পরিবেশটা জাস্ট ওয়ান্ডারফুল। এই যে পরিবেশটা, এখানে একটা ঘাস এত সুন্দর লাগছে। আর এই দেখেন, আর এখন কিন্তু ঠান্ডা, আপনারা রোদ দেখতে পাচ্ছেন, বাট পরিবেশটা ঠান্ডা। রাস্তাটা হচ্ছে এই যে এই সাইডে, রাস্তা হচ্ছে এই যে এইদিকে, ঠিক আছে। এই রাস্তা থেকে নিচে নামতে হবে, প্রায় 4.5 কিলোমিটার নিচে হচ্ছে আমাদের এরিয়া। ওই যে দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং আছে, অনেক ভিলা আছে, বাট অসাধারণ একটা প্লেস। আমার কি যে ভাল লাগছে এখানে থাকি, আমার মনে হচ্ছে পুরো সব টাকা উসুল হয়ে গেল একদিনেই। আর এরকম একটা জায়গায় সব বাইক চালাইতে পারাটা, ওফ, আনবিলিভেবল একটা ব্যাপার। এই যে এখানে আরো ছোটখাটো কয়েকটা পিক আছে, বিভিন্ন হোটেল টোটেল বা এই যে একটা উপরে, কিন্তু মেইন জায়গা হচ্ছে এই যে আমার নিচে। এখান থেকে একদম নিচে নামলে 4.5 কিলোমিটার টানা নিচে নামতেই থাকা লাগবে। ছোট্ট কয়েক জায়গায় একটু ঘুরানোর জায়গা আছে, বাট ম্যাক্সিমাম জায়গাটা হচ্ছে নিচে। তো একটু দাঁড়াই, ট্রাকটা কোন দিক যাবে জানি না, উপরে উঠতে পারে, নিচেও নামতে পারে। এখানে একটা নিয়ম আছে যেটা দেখলাম, কেউ এখানে হর্ন বাজায় না। ওই যে আমাকে একটু ধন্যবাদ জানাইলো আমি দাঁড়ানোর কারণে। এখানে নিয়মটা হচ্ছে, ধরেন কেউ যদি উঠতেছে তার প্রায়োরিটি আগে। আমাদের এমন না যে আপনি আপনার লেনে নামতেছেন আর ওদিক থেকে একজন উঠতেছে তার জন্য তার পাত্তাই দিবেন না, ব্যাপারটা সেরকম না। যদি কোনো পিক হয়, মানে খাড়া জায়গা হয়, তাহলে নিয়ম হচ্ছে আপনাকে হয় দাঁড়াই যেতে হবে, নাহলে স্লো করে পাশে চাপতে হবে, কারণ আপনি তো ডাউনে আছেন, আপনার ব্রেক করে হচ্ছে বা কন্ট্রোল করা সম্ভব। কিন্তু যে উঠতেছে এটা এত খাড়া যে ওঠার সময়, এই দেখেন একটা স্কুটি গ্রুপ, এখানে লোকাল ওনরা না ট্যুরে আসছে মনে হয়, যে উঠতেছে তাকে প্রায়োরিটি আগে দিতে হবে, কারণ তার ইঞ্জিনে যদি অতটুকু পাওয়ার না থাকে, যদি ওখানে রাস্তায় গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে সেটা বিপদ, কারণ এটা আর নর্মাল কোনো পাহাড় না, অনেক খাড়া একটা পাহাড়। তো এর জন্য যে উঠতেছে তার প্রায়োরিটি আগে, এবং কেউ কোনো হর্ন দেয় না। নিয়ম হচ্ছে ওইটা, নামার সময় সবাই স্লো নামে, তাইলেই হয়ে গেল। কারণ আমি যখন মোড় ঘুরবো নামার সময় খুবই স্লো, আর যে উঠবে সে হচ্ছে নিরিবিলি উঠতে থাকবে, এর জন্য হর্নের প্রয়োজন হয় না এখানে। এই দেখেন এখানে একটা ভিউ দেখেন, এই যে একটা ঘর, ওই যে পাহাড়, বাট আমরা যে জায়গাটা ছিলাম চারপাশ দিয়ে পাহাড়টা দেখা যায়, এটা হচ্ছে সব থেকে মজা। সব থেকে বড় ব্যাপার, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক মানুষ এদিকে ঘুরতে আসে, কারণ ওয়েস্ট বেঙ্গল থেকে সব থেকে কাছাকাছি পাহাড়ই সম্ভবত এই Sikkim এর, মানে বড় পাহাড় যদি দেখতে চায় তাহলে Sikkim এর এই এরিয়া। এবং এখানে পুরাটাই পাহাড়ি ভাবে। এই যে আমি এখন চালাচ্ছি, এখন কড়া রোদ, কিন্তু এই জায়গাটা এখন পুরা ঠান্ডা, শীত করতেছে রীতিমতো। এটা হচ্ছে এখানের ব্যাপার, এবং পুরা ঠান্ডা এরিয়া। আমি জাস্ট আপনাদের এখনই চলে যাচ্ছি না, সবাই তো আছে, আমি আপনাদের পরিবেশটা দেখানোর জন্য বাইকটা নিয়ে নামলাম। এই দেখেন এখান থেকে ভিউটা দেখেন, আরো জোস লাগতেছে। দেখেন অবস্থাটা, ও মানে একটা কার্ভ পুরো পাহাড়ের, এই জায়গাটা পুরো কার্ভ, এবং এদিকটা পুরোটা পাহাড়, অসাধারণ। ভাই অনেক জায়গা তো ট্যুর করলাম, এই জায়গার মতো মানুষের ব্যবহার, উফ, আপনাকে প্রতিটা মানুষ, রাস্তার মানুষ অন্য জায়গায় কি হয় তাকাই থাকে না, এখানে জিজ্ঞেস করবে যে কোত্থেকে আসছেন, হ্যাঁ ভালো লাগছে এই জায়গাটা, আচ্ছা ঠিক আছে ভালোভাবে চালাইয়েন। মানে অসাধারণ একটা ব্যবহার, বাচ্চা থেকে বুড়া সবাই এই বিহেভিয়ারটা করে। এবং আপনারা জানেন কিনা, Sikkim এত বড় একটা পাহাড়ি এরিয়া, কিন্তু এত ডেভেলপ, যেটা আমাদের বাংলাদেশের বড় বড় জেলা শহরগুলোর ধারে কাছেও আসতে পারবে না। প্রত্যেকের বাড়িতে গাড়ি আছে, প্রত্যেকের বিল্ডিং আছে, প্রত্যেকের পর্যাপ্ত পরিমাণ অর্থ আছে। কারণ হচ্ছে কি জানেন, এটা পুরোটা পর্যটন নির্ভর, এবং শুধু পর্যটন নির্ভর না, তারা পর্যটন নির্ভর হয়েও সেই জিনিসটা ধরে রাখছে। আমাদের বাংলাদেশের সাথে কম্পেয়ার করতেছি না আমি, বাট আমি ট্যুরিস্ট স্পটগুলোর কথা বলতেছি, সাজেকের কথাই বলেন না কেন। এখানে মানুষের বিহেভিয়ারের থেকে ব্যবসাটাই বড় কথা, টাকা না পাইলে বিহেভিয়ার খারাপ হয়ে যায়। এর ব্যাপারটা হচ্ছে আপনাকে মানুষ ব্যবহার দিয়ে আপনাকে মুগ্ধ করে ফেলবে, তারপর আপনি মন চাইবে যে আপনি 2 টাকা ইচ্ছা করে বেশিও দেই। কখনোই খারাপ ব্যবহার করবেন, আপনাকে হেল্প করবে, কিন্তু এদের ভিন্ন কোনো রূপ নাই। যেটা আমি আইসা গতকালকে থেকে মিনিমাম 20 জনের উপরে স্থানীয় লোকের সাথে কথা বললাম, কারণ রাতের বেলা আমরা অনেক আড্ডা দিছি, কারো ব্যবহার খারাপ নাই, অসাধারণ ব্যবহার। এই জিনিসটা খুব ভালো লাগছে এবং খুব রেসপেক্ট করে ট্যুরিস্টদের। এটার সাসপেনশন যে আর যে ব্যালেন্স ভাই, মাথা নষ্ট। গাড়ি একটু ভারী, বিভিন্ন জায়গায় উঁচু জায়গায় উঠতে একা হলে সমস্যা হবে না, পিলিয়ন নিয়ে আসলে আমরা তো ইউজ টু না, যার কারণে একটু আনকমফোর্টেবল ফিল হবে, বাট অসাধারণ। এই যে আমরা চলে আসছি প্রায় হেলিপ্যাডের দিকে, আমি যেখানে ছিলাম, একটু পরে এখানে কই জানো হেলিপ্যাড, এই যে এইদিকে, এখান থেকে হালকা ডাউন আছে। ও আর মিটারটা আপনারা হয়তো বা ক্যামেরায় দেখতেছেন কাঁপতেছে, এটার কারণ হচ্ছে এফপিএস এর জন্য। আমার এফপিএসটা হয় কমাইতে হবে নাহলে বাড়াইতে হবে, বাট এটা করলে আমার ভিডিওর অন্য কোয়ালিটির সমস্যা হবে, যার কারণে ওইটার করতেছি না, এটা তো এর জন্য এরকম কাঁপতেছে। এই যে স্কুটার যে গ্রুপটা ছিল সেই গ্রুপটা এখানে আসছে ঘুরতে। জোস, সব তো ইনটর্ক। কে যেহেতু আমরা বাংলাদেশ থেকে তিনজন আসছি, আমরা তিনজনে একটা বাইক ভাড়া নিছি, তাতে করে সুবিধা আছে। আমরা 3 দিন ধরে জার্নি করতেছি, একজনের পক্ষে এত বড় জার্নি করা, সব পরে বাইক রাইড করে জার্নি করা সম্ভব না, সম্ভব হলেও সেটা অনেক বেশি প্রেশার হয়ে যায়। তো তিনজনের মিলে টাকা সেভ হচ্ছে। আবার দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমরা একটু রেস্ট নিতে পারতেছি। আমাদের যেহেতু একটা গাড়ি আছে, গাড়িতে দুইটা সিট আছে, দুইজন বসলে একজন চালাচ্ছি, আবার মাঝে মধ্যে বাইকে দুইজন বসতেছি, একজন গাড়িতে বসতেছে, গাড়ি তো সাথে সাথে অলওয়েজ আছে। এখানে গতকালকে দুপুরে আসছি, আর আজকে এখন বাজে 10টা। গতকালকে দুপুরে বিকাল পুরো একটা ভালো টাইম কাটাইছি।
সারা রাত এখানে কাটাইছি, এখন সকালবেলা খুব সুন্দর একটা সময় কাটাইলাম। এখন সময় এসেছে রওনা করার। বা পরবর্তী যে জায়গাটা সেটা একটু এক্সট্রিম হইতে যাচ্ছে, তো যার কারণে ওইটা আমি পরবর্তী ভ্লগে শেয়ার করবো, এটা আর শেয়ার করতেছি না। এখন শুধুমাত্র এই জায়গাটা আমি জাস্ট একটু ঘুরে দেখাইলাম আশপাশটা, যে জায়গাটা কীরকম আর কীরকম একটা পরিবেশে ছিলাম। এটাই নির্জন একটা নিরিবিলি সুন্দর পরিবেশে। তো এই হচ্ছে অবস্থা। এই ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে, নতুন কোনো এক্সট্রিম রাস্তায়। সাথেই থাকেন সকলে, দেখা হচ্ছে, বাই বাই।